জমজমাট আয়োজনে ব্রিটেনের নর্থাম্পটন ওয়ারিয়ার ক্রিকেট ক্লাবের জার্সি উন্মোচন করা হয়েছে এতে ক্লাবের সদস্য খেলোয়াড় ও কর্মকর্তা সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন বিস্তারিত জানাচ্ছেন ওয়ারিয়ার্স ক্রিকেট ক্লাব মঙ্গলবার থেকে প্রথমবারের মতো ইংল্যান্ডের সোনামদিন ফোর্সিয়ার ক্রিকেট লিগে অংশগ্রহণ করবে এই উপলক্ষে নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনে সাম্পটন ওয়ারিয়াস ক্রিকেট ক্লাবে দুই মৌসুমের জার্সি উন্মোচন অনুষ্ঠিত হয়েছে এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর এনামুল হক সাবেক কাউন্সিলার আইজুর রহমান সাবেক কাউন্সিলর ইউসুফ মিয়া এবং সেলিম আহমদ সহ আরও অনেকেই অনুষ্ঠানে ক্লাবের সদস্য খেলোয়াড় স্পন্সর সহ বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন দলের হয়ে খেলবেন তরুণ প্রতিভাবান ও অভিজ্ঞ খেলোয়াড়দের পাশাপাশি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের

Delighted like to be here at the kit launch for Northampton Warriors, young people from our community who have come together for the love of cricket. Uh, we wish them all the very best. We've come together today to encourage them to go far, go further, and we wish them all the best for the competition at the fourshire Cricket League. Uh, and, and we hope that lots of other people in the community will come forward and support them and give them encouragement. মুহাম্মদ মারুফের পরিচালনায় জার্সি উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাউন্সিলার এনামুল হক সাবেক কাউন্সিলার আজুর রহমান সাবেক কাউন্সিলার মিয়া হুসেন আহমদ ও মিয়া ক্লাবে এখন চল্লিশ জনের বেশি সদস্য রয়েছেন জাতীয় আন্তর্জাতিক খেলোয়াড়দের পাশাপাশি স্থানীয় অনেক প্রতিভাবান খেলোয়াড় ক্লাবের সঙ্গে যুক্ত হচ্ছেন এসানু ইসলাম চৌধুরী শামিম চ্যানেল এস নিউজ নর্থাম্পটন